না কেন, আমাদের চেয়ে ভালো শিক্ষা পদ্ধতি তাদের নেই। অথচ তোমরা তোমাদের অভিভাবক যদি ঢাকায় একটা ছেলে বা একটা মেয়েকে রেখে পড়াতে চায়, তার যে মাসিক খরচ এবং যে ঝুঁকি থাকে ঢাকা শহরে চলাফেরার জন্য, থাকা খাওয়ার যে সমস্যা থাকে, এইগুলি তোমাদের এখন করতে হচ্ছে না, তোমার অভিভাবকদের করতে হচ্ছে না। তোমরা তোমার বাবা মার কুলে থেকেই, বাসায় থেকেই সে ঢাকার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের সমতুল্য শিক্ষা তোমরা নিতে পেরেছো। আমি তোমাদেরকে অভিনন্দন জানাই এই প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য। আমার পক্ষ থেকে, ট্রাস্ট বোর্ডের সদস্যদের পক্ষ থেকে এবং কলেজের শিক্ষকদের পক্ষ থেকে তোমাদের অভিনন্দন জানাচ্ছি। এবং তোমাদের যেই প্রত্যাশা নিয়ে, যেই আশা নিয়ে তোমরা এই কলেজে ভর্তি হয়েছ, তোমাদের পিতামাতা ভর্তি করিয়েছে, আমাদের পক্ষ থেকে চেষ্টা থাকবে সেই প্রত্যাশা পূরণ।